গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? রেগুলারের মতো আজও দেখো আকাশটা বেশ মেঘলা। সকালবেলা এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন দেখি আবার বন্ধ হয়ে গেছে। তো এখন 6টা 10-15 মতো বাজে। তো আমার সকালের চা বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এখন যাব একটি অন্য কাজে, একটা জিনিস খোঁজার জন্য। একটা হোম রেমেডি বানাবো, ফেস প্যাক, খুবই নতুন, ইউটিউবে দেখেছি। তো আমি দেখি ট্রাই করে দেখি, ওটা বলেছে 14 ডেজ ইউজ করতে। ট্রাই করে দেখি কেমন রেজাল্ট পাওয়া যায়। যেটা পাবো রেজাল্ট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যদি কাজে লাগে। তো চলো খোঁজা যাক জিনিসটা। আমার কাছে ছিল, আমি শিওর জানি না কোথায় আছে, কিন্তু যাই হোক দেখি, খুঁজে দেখি। তো এই যে জিনিসটা পেয়ে গেছি। হ্যাঁ, কি বলছো
ব্রেড বানাবো,
তুমি? এখনো বিছানায় শুয়ে শুয়ে ব্রেডের চিন্তা করছো?
কারণ ব্রেডটা রয়ে গেছে।
ঠিক আছে বানাও।
ফ্যানটা বন্ধ করো।
কেন তোমার ঠান্ডা লাগছে? আমি জানি না কীভাবে ওর ঠান্ডা লাগে। চলো তোমাদের খুলে দেখাই জিনিসটা কি, দেখে গেস করতে পারো কিনা দেখবো। ও আর একটা প্লাস্টিকও আছে, আমি রেখেছিলাম হয়তো কি কিছু। এই দেখো, এটাকে হয়তো এইভাবে দেখলে অনেকে বুঝতে পারবে না, এটা ফিটকিরি মানে অ্যালাম, ঠিক আছে, মিছরি না। তো এটা দিয়ে আমি একটা ফেস প্যাক বানাবো। ভালোই খাটনি হবে, কারণ এটাকে এখন আমাকে পাউডার ফর্মে আনতে হবে। জানি না কীভাবে আনবো। আমার কাছে হাপান দিস্তা থাকলে খুবই ভালো হতো, একটু ক্রাশ করে নিতে তারপরে মিক্সারে দিতাম, কিন্তু জানি না কী দিয়ে করবো। দেখি কী আছে, ছুরি কাঁচি, যাই হোক কোনো কিছু দিয়ে করতে হবে। একটু খুঁজলাম, কিন্তু আপাতত আমার কাছে কোনো খালি কন্টেনার দেখতে পাচ্ছি না এয়ারটাইট। দেখি বোলটাতে রাখি, পরে আছে প্রচুর, একটু ধুয়ে টুয়ে ঠিকঠাক করে শুকিয়ে তারপর রাখতে হবে। আপাতত থাক এটার মধ্যে, এখন অতটা টাইমও হবে না। একটু চিনি গুঁড়ো করার দরকার ছিল, ভেবেছিলাম করবো, কিন্তু দেখি রাখার জায়গা হবে কি হবে না। তো এই যে এতটা হয়েছে, I hope এটা এনাফ 14 ডেজের জন্য। তো এই যে মিক্সারটা যখন নোংরা হয়েছে, একটু চিনির গুঁড়োও করে নিই, অনেক কাজে লাগে। শুধু যে স্কিন কেয়ারে তা না, অনেক সময় অনেক কিছু বানাতে, মিল্কশেক ফেক বানাতেও লাগে আমার কাজে।
এই দেখো, আমি কিন্তু একটাও আইসক্রিমের কৌটো না তেমনভাবে ফেলি না, মানে রাস্তাঘাটে যখন হয় তখন হয়তো ফেলে দিই, যখন মানে নিয়ে বাড়িতে নিয়ে আসার মতো কোনো পজিশন থাকে না, কিন্তু বাড়িতে খেলে আমি কিন্তু রেখেই দিই এগুলোকে পরিষ্কার করে, কারণ প্রচুর কাজে লেগে যায়। হ্যাঁ, হয়তো অনেকে বলবে এইসব জিনিসপত্র রাখলে ঘর নোংরা হয়, কিন্তু কী বলতো, এই যে টুকটাক জিনিসপত্র রাখার জন্য তো আর সব রকমের কৌটো কিনে রাখা পসিবল না, এগুলো থাকলে ইজিলি। যেমন দেখো না, এখন আমি অ্যালার্ম পাউডারটা রাখার জায়গা পাচ্ছি না, তো এমনই। এই যে দুটো এক জায়গায় রাখলে তো বোঝার উপায় নেই কোনটা চিনির গুঁড়ো আর কোনটা অ্যালার্ম। এই যে রান্নাঘরে কাজকর্ম করলে তো রান্নাঘর নোংরা হবে, আর এই রান্নাঘর নোংরা হলে আমার একদম ভালো লাগে না, এমন একটা যেন রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। যদিও আমার বাসন মাজাটা সব থেকে কষ্টকর কাজ, তোমাদের প্রত্যেক ভিডিওতে হয়তো বলি কষ্টকর, তো এখন আমার নেলসগুলো খারাপ হয়ে যায়, তাহলেও রান্নাঘরে তো এইসব কাজ করতেই হবে। তাও দেখি নেলসগুলো ভালো রাখার জন্য আমি লিকুইড সোপই বেশি ইউজ করি। নর্মাল যেই ডিশ ওয়াশার সাবানগুলো হয় না, ওইগুলো ইউজ করলে দেখি হ্যান্ড আর নেলস আরও বেশি রাফ হয়ে যায়, প্রচুর নেলস ভেঙে যায়। কিন্তু এই ডিশ ওয়াশারটা ইউজ করলে অতটা প্রবলেম হয় না। আর যখন দেখি প্রচুর বেশি বাসন হয়ে গেছে আমার, মানে অনেকটা, মানে প্যান কড়াই হাঁড়ি টাড়ি অনেক কিছু আছে, তখন আমি গ্লাভস ইউজ করে নিই। কিন্তু সবসময় না গ্লাভস ইউজ করা যায় না, ইউজ করতে গেলে এই দেখি ঠিকঠাক করে ধরা যায় না, এই করা যায় না, মানে হাত থেকে ছিটকে পড়ে যায়, কেমন একটা আনকমফোর্টেবল ফিল হয়। হ্যাঁ, শীতকালে রেগুলার বেসিসে ইউজ করি, আর গরমকালে এই যে মাঝে মাঝে। কালকে থেকে আমার বাবা মার একটু মন খারাপ, কারণ জামাই ষষ্ঠী গেল, আমার বোনের এটা প্রথম জামাই ষষ্ঠী আর আমাদের থার্ড হয়তো, কিন্তু আমরা একবারও ঠিকঠাক করে মানে যে বাপের বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী করবো সেটা করা হয়নি। আগের বার আমার মা এসেছিলো আমরা যেখানে থাকি, তো সেখানেই হয়েছিল, কিন্তু বাড়িতে গিয়ে কখনো হয়নি। তো এবার আমার মা বাবার খুবই আশা ছিল যে দুই জামাইকে একসাথে ষষ্ঠীতে ডাকবে, কিন্তু সেটাও হয়ে ওঠেনি, যেতে পারিনি আমরা। আমাদের তো মন খারাপই, আর আমার মা বাবা বোন ওদের তো মন খারাপ। আর বোন তো বারে বারেই বলছে, প্রচুর ফোনও করছে। কী আর করা যাবে, দেখা যাক, যবে ভাগ্যে থাকবে তবে যাওয়া যাবে। এবছরও হলো না। বাবা কিছু টাকা পাঠিয়ে দিয়েছে, বলছে খাওয়া দাওয়া করিস বাড়িতে, জিনিসপত্র কেনায়। কিন্তু কী বলতো, সকালে তো টাইম হয় না ঠিকঠাক করে যে রান্নাবাড়ি করে একটু ভালো মন্দ কিছু খেয়ে যাবো।
তো এই যে ফেস প্যাক বানিয়ে নিয়ে এবার মুখে দিচ্ছি, 15 মিনিটস রাখতে হবে। তো ভাবলাম আগেই দিই, দিয়ে তারপর অন্য কাজগুলো করবো, ততক্ষণে টাইম হয়ে যাবে, স্নান করে নেবো। আমি কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি, ও এখন আসলো। দুপুর 2:30টার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে প্রচুর বলতে প্রচুর, 1 ঘন্টা মতো হয়েছিল। তো এখন ওয়েদারটা বেশ সুন্দর আছে, ঠান্ডা আছে। তো এই আসলাম তো কিছুক্ষণ আগেই, যাই একটু চা বানাবো। আমি চা আর এগুলো বানাতে এসেছি, আর ও গেছে স্নান করতে, আশা করি হয়ে গেছে। কথা বলতে বলতে এখনই আমার চাটা পড়ে যাচ্ছিল। তো এই যে রেডি আমার চা আর ব্রেড। আর এক প্যাকেট ও নর্মাল যে গুঁড়া দুধে না, ও এক প্যাকেট ও বলো আমুলটা। হ্যাঁ না না টেস্ট স্পেশাল টেস্ট করে দেখো। আজকে বাজার থেকে চিকেন নিয়ে আসলাম। তো এই যে চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রাখলাম। ও একটু ভিডিও এডিট করছিল, এর জন্য এতক্ষণ ধরে ভিডিও করতে পারিনি। আর এই যে চিকেনে একটু আলু না দিলে ভালো লাগে না। অ্যাকচুয়ালি প্রথমে বলতে অনেক আগে আমি আলু খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এখন ওর থেকে হয়তো আমারই বেশি আলু পছন্দ। ও বলে একটু কম কম দাও, কিন্তু আমি বেশি দিই। মানে ঠিক আছে।
না।
তারপরে মশলাগুলো কেটে নিচ্ছি। নিয়ে আছে মিক্সারটা। মিক্সারটা নিয়ে এসে একটা কথা মনে পড়লো, মিক্সারটা ফ্লিপকার্ট স্মার্ট বাই থেকে কেনা, অনেকদিন চললো, প্রায় 4 বছর মতো চলছে। এই যে দইটা দেখতে পাচ্ছ, এটা আমি হাতেই বানাই, এর আগেও বলেছি, কারণ এখানকার দই খুব একটা ভালো হয় না, কেমন যেন লাগে আমার। তো বাড়িতেই বানিয়ে রোজ বেশ সুন্দর দই হচ্ছে। আজকে আর শুধু দই খাবে না তো, শুধু এটাই খাবে তো। এই যে আমার বড় বললো লস্যির ভিতরে একটু বিট দিয়ে দিলে তাহলে কালারটা ভালো আসবে, দেখা যাক কেমন আসে। এর আগে কখনো কিন্তু ট্রাই করিনি এমন লস্যি, ওর আইডিয়া এটা, তো দেখা যাক কি হয়। সুইচটা দিয়েছো?
চিনি।
তো এই যে তৈরি আমাদের বিটরুট লস্যি, কালারটা দেখো শুধু কেমন হয়েছে।
সেই মারাত্মক টেস্টটা।
পুরো বডি মন পুরো ঠান্ডা।
একদম একদম, কালারটাই সেরা দেখতে লাগছে।
ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন উইথ মেন্টাল না। আজকে চিকেনের মধ্যে একটু নতুন জিনিস দিয়ে চলেছি, ডিম দেবো, সেদ্ধ করা ডিম। এই তেল মোটামুটি আলু ভেজে নিয়েছি, নেই বললেই চলে, তার মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। রুটি মাংস রেডি। তো এখন ডিনারটা সেরে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হচ্ছে পরের একটি ব্লগে। Good night.